নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব healthy chicken stew recipe with pressure cooker. তো প্রথমে আমি এখানে চিকেনের বড় বড় পিস নিয়ে নিয়েছি এবং এগুলো কিন্তু বোনলেস নয়, উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেন স্টু করার জন্য কিন্তু উইথ বোন চিকেনই দরকার।
চিকেন স্টুটা আমি আজকে খুব ঝটপট করে দেখাবো, তো সেজন্য কিন্তু আমি আজকে প্রেশার কুকারেই করছি। আর ভেজিটেবিল আমি নিয়ে নিয়েছি আলু, পেঁপে আর গাজর। প্রেশার কুকারের মধ্যে আমি অল্প একটুখানি রিফাইন্ড অয়েল দিয়েছি, দিয়ে এর মধ্যে লং, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজিটেবিলগুলোকে একটুখানি আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি আদা আর রসুনটা জাস্ট আমি একটু থেতো করে নিয়েছি, এখানে কিন্তু আমি কোনো গ্রেট করে বা বেটে দিইনি। দিয়ে দিলাম অল্প করে একটু পেঁয়াজ। এবারে এই থেতো করে রাখা আদা আর রসুনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে সব কিছু দিয়ে কিন্তু একটু আমি ভেজে নেব, তবে খুব বেশি ফ্রাই করার দরকার নেই, জাস্ট অল্প একটুখানি ভেজে নিলেই চলবে। ভেজিটেবিলগুলো আমার সব কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এই চিকেনগুলোকে এর সাথে অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো দিয়েও কিন্তু আমি একটুখানি ভেজিটেবিলগুলোর সাথে একটুখানি ফ্রাই করে নেব। তবে আবারও বলছি, সব জিনিস হালকা ফ্রাই করলেই হবে, খুব একটা বেশি ফ্রাই করা বা কষানোর কোনো রকম দরকার নেই। যেহেতু আমরা হেলদি চিকেন স্টু রান্না করছি, সেজন্য কিন্তু খুব অল্প পরিমাণে এটা কিন্তু ফ্রাই হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি যতটা পরিমাণ চিকেন স্টু বানাবো সেই পরিমাণ মতন আমি নুনটা অ্যাড করে দিলাম। আপনারা যতটা বানাবেন সেই পরিমাণ মতন কিন্তু আপনারা চিকেন স্টুর মধ্যে নুনটা অ্যাড করে নেবেন। দেখুন, আমি সব কিছু দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। আমি এখানে গোলমরিচ গুঁড়োই ব্যবহার করেছি, আপনারা চাইলে চেরা কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। আপনারা স্টুতে যতটা পরিমাণ ঝোল রাখবেন সেই মতন কিন্তু আপনারা জলটা অ্যাড করবেন। আমি এখানে এক কাপ আর আরও এক কাপ, মানে টোটাল দু কাপ জল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি এখানে দুটো সিটি হতে দেব। ওদিকে আমি চিকেন স্টুটা প্রেশারে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি তাওয়ার মধ্যে করে ব্রেডগুলোকে টোস্ট করে নেব। আমি আজকে উইদাউট টোস্টারে কিন্তু ব্রেডগুলোকে টোস্ট করছি। এরকমভাবে কিন্তু তাওয়ার মধ্যে করে খুব সহজে ব্রেডগুলোকে টোস্ট করে নেওয়া যায় এবং খুব সুন্দর কিন্তু একদম টোস্টারের মতনই কিন্তু ব্রেডগুলো টোস্ট করা হয়ে যায়।
তো আমি খুব সহজেই দেখুন এইভাবে করে নিচ্ছি। চটপট ব্রেকফাস্টে কিন্তু আপনারা এরকম হেলদি স্যুপ আর এরকম ব্রেড টোস্ট বানিয়ে নিতেই পারেন, বা সন্ধেবেলার টিফিনেও কিন্তু এরকম ঝটপট চিকেন স্টু আর ব্রেড টোস্ট বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে তাওয়ার মধ্যে করে যদি আপনারা ব্রেড টোস্ট করেন, একসাথে কিন্তু এরকম চারটে করে দিয়েও ব্রেড আপনারা অনায়াসে কিন্তু টোস্ট করে নিতে পারবেন। দেখুন টোস্টার ছাড়া কিন্তু আমি খুব সহজে এইভাবে ব্রেড টোস্ট বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে ব্রেড টোস্ট বানিয়ে নিতে পারবেন। তো বাকি ব্রেডগুলো আমি এবারে টোস্ট করে নেব। চিকেন স্টুটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন প্রেশার কুকারের ঢাকনাটা খুলেও আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু চিকেন স্টু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা কিন্তু এই প্রেশার কুকারটার সিটি হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েই কিন্তু অ্যাড করতে হবে, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব কিছুকে মিক্সড করে দিয়েছি, দিয়ে এবারে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। এই চিকেন স্টুর মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো ভেজিটেবিল অ্যাড করতে পারেন। এর মধ্যে আপনারা বিনস দিয়ে দিতে পারেন, ক্যাপসিকাম দিয়ে দিতে পারেন, ক্যাবেজ দিয়ে দিতে পারেন, বাট আমি আজকে আমার ঘরে যা ছিল সেই ভেজিটেবিল দিয়েই কিন্তু চিকেন স্টুটা বানিয়ে নিয়েছি। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানস চলে যাবে। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।